আগরপাড়া নর্থ স্টেশন রোডের একটি ফ্ল্যাট থেকে প্রৌঢ়ের পচা গলা মৃতদেহ উদ্ধার।
এই বাড়িতে খবর উনি কাল রাত্রিবেলায় প্রশান্ত এদিকে আসুন।
প্রৌঢ়ের অস্বাভাবিক মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো খড়দা থানার আগরপাড়ার নর্থ স্টেশন রোডে। মৃতের নাম প্রশান্ত কুমার দত্ত, বয়স ৬৭। সোমবার বেলায় এমুনারেশন ফর্ম জমা নেওয়ার জন্য তার ফ্ল্যাটে আসেন বুথ লেভেল অফিসার। সঙ্গে ছিলেন বুথ লেভেল এজেন্টরাও। ফ্ল্যাট থেকে দুর্গন্ধ পেতেই স্থানীয়রা খড়দা থানায় খবর দেন। পুলিশ এসে খাটের নিচ থেকে প্রৌঢ়ের পচাগলা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতের পড়শি অসীম রাউত জানান, দিন সাতেক আগে ওনাকে এমুনারেশন ফর্ম দিতে এসেছিলেন বিএলও সহ বুথ লেভেল এজেন্টরা। অনেক ডাকাডাকির পর উনি দরজা খুলে বাইরে বেরিয়ে ফর্ম নিয়েছিলেন। এদিন সেই ফর্ম জমা নিতে এসে তারা ঘর থেকে প্রচণ্ড দুর্গন্ধ পান। তারা দেখেন ঘরের দরজা খোলা এবং প্রশান্তবাবুর মৃতদেহ খাটের নিচে পড়ে রয়েছে। অসীমবাবু আরও জানান, ওই ব্যক্তি আবাসনের নিচের তলায় একটি ফ্ল্যাটে একাই থাকতেন। আগে উনি স্ক্র্যাপের ব্যবসা করতেন। ইদানিং তিনি কিছুই করতেন না। তবে তার লটারির টিকিট কাটার খুব নেশা ছিল। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই ওই ব্যক্তির মৃত্যুর কারণ জানা যাবে।
অ্যাকচুয়ালি আমরা 5-7 দিন আগে এসে ফর্ম দিতে গেছিলাম এই বাড়িতে। প্রচণ্ড ডাকা সত্ত্বেও তখন বেরোয়নি।
হুম।
এমনি ঘর প্রচণ্ড নোংরা, দরজাটা ভেজানো ছিল। অনেক ধাক্কা ঠাক্কা মেরে তারপরে বেরিয়েছেন উনি। বেরিয়ে এসআইয়ের ফর্মটা দিয়ে ওনাকে দিয়ে রিসিভ করিয়ে আমরা ওখান থেকে চলে এসেছি।
আচ্ছা, তারপরে আজকে কি দেখলেন?
আজকে হঠাৎ আমরা এখানে এসআইআর এর সমস্ত নামগুলো জমা পড়ছে ওখানে ফর্মগুলো, হঠাৎ খবর পেলাম যে এরকম খাটের নিচে পড়ে আছে বডিটা।
দরজা কি খোলা ছিল?
দরজা খোলা ছিল।
দরজা খোলা ছিল, বডি খাটের নিচে।
হ্যাঁ, বডি খাটের নিচে ছিল। এবং আমাকে যখন বললো, আমি বললাম এখানে কারো কিছু করার দরকার নেই, থানায় ফোন করো।
তারপরে থানায় ফোন করো।
থানায় ফোন করা হয়েছে।
কি নাম?
এনার নাম হচ্ছে প্রশান্ত দত্ত।
বয়স কত জানেন?
বয়স 64, 64, 60।
64। কেমন মানুষ ছিলেন এলাকায়?
মানুষ তো খুবই ভালো।
কি করতেন? কোনো ব্যবসা কাজ?
উনি আগে স্ক্র্যাপ ব্যবসা করতেন।
এখন
তারপরে 5-7 বছর 10 বছর ধরে কোনো কাজ করেন কিনা আমার জানা নেই। তবে লটারি টিকিট কেনার একটা নেশা ছিল ওনার।
আপনার নাম?
আমার নাম অসীম, অসীম রাউত।
আমার একটা প্রশ্ন আছে, এসআইআর করতে না আসলে তো টেরই পেত না কেন?
এসআইআর এর আজকে ফর্মটা জমা দেওয়ার জন্যই টের পাওয়া গেল যে উনি মারা গেছে আর কি, বা বডি পড়ে আছে।
ফর্মটা জমা নেওয়া হচ্ছিল।
আপনার নাম?
আমার নাম অসীম, অসীম রাউত।
আপনি এখানের বাসিন্দা?
আমার এই পাশেই বাড়ি।